হ্যালো বন্ধুরা, আমরা গেছিলাম ঘুরতে। সে ঘুরতে গেছিলাম, বাসে করে ঘুরতে গেছিলাম। তো অনেক লোক গেছিলাম, দাদা ভাই বৌদি সবাই গেছিলাম, বাচ্চারাও গেছিলো, ভীষণ মজা হয়েছে। তো এখানে গেছিলাম, তো রান্নার জন্য জিনিসপত্র নিয়ে যাওয়া হচ্ছে, জালু নিয়ে যাচ্ছে, তো রান্না হবে। তো বাচ্চারাও ভীষণ খেলা করছে, মজা করছে, মারামারি করছে, যে যেটা মনে হচ্ছে সেটাই করছে। তো আমরা এই বাসে করে আবার যাব, যেখানে মানে দেখতে এসছি যেটা আর কি, একটা ঝর্ণা, গোমুখ থেকে জল বার হওয়া। আর যে বাঁদর, আমরা বাসে যে খাবার দিয়েছিল, ব্রেড কলা দিয়েছিল, এবার সেগুলো খেতে বাঁদর এসে গেছে, মানে এখানে ছাগলও এসে গেছে, বাঁদর এসে গেছে। তো ওরা মজা করে খাচ্ছিল আর মানে গায়ে উঠে যাচ্ছিল। দেখুন ওই দাদা ভাইয়ের গায়ে কেমন করে উঠছে, ওপরে উঠে যাচ্ছে, ছাগলগুলো দেখছে। তো আমার ছেলে তো বলছিল, আমার ছেলে তো বলছে মাম্মা একটা বাঁদরের বাচ্চা নিয়ে চলো, আমরা কি ঘরে খেলা করব। যে দাদা ভাইটা বাঁদর দেখুন কেমন গায়ের উপর উঠে যাচ্ছে দাদা ভাইয়েরও, ওই দেখুন গায়ের কোথায় উঠে গেছে খাবারের জন্য। এই যে সেই জায়গাটা, গোমুখ থেকে জল পড়ার জায়গাটা, গোমুখে জল পড়ছে এখান দিয়ে, পাথর, এত পাথর, সেই পাথরে গা বেয়ে কোথা থেকে জল আসছে বোঝা বড় মুশকিল। এই সেই গোমুখের জায়গাটা জল পড়ছে, দেখুন কেমন ভাবে জল পড়ছে, এত পাহাড়। আমার ছেলে একটু জলটা মুখে নিল, বললো দেখি মাম্মা আমি একটু জলটা মুখে নিই।
আমরা যে সিঁড়ি বেয়ে নিচের দিকে যাচ্ছি, নিচে আর কি দেখতে যাচ্ছি। তো আমার ছেলেও আগে আগে যাচ্ছে, এই সিঁড়ি বেয়ে কোলে তো উঠলোই না, নিজে নিজে চলে আসলো। দেখুন সেই ঝর্ণাটা, ফাইনালি সেই ঝর্ণাটার কাছে আমরা চলে এসেছি। তো ঝর্ণাটা তো আমরা কখনো দেখিনি, এই প্রথম আমরা দেখছি, আমার ছেলেও দেখছে। তো সবাই তো দেখুন ঝর্ণার কাছে গিয়ে ভিডিও করছে। তো এইগুলো জল পড়তে পড়তে এতটা পিছল হয়ে গেছে, মানে একটু উল্টো পাল্টা পা এদিক ওদিক হলেই পড়ে যাচ্ছে। তা।
এখানে একটা মাতাজির মন্দির আছে, সেই মন্দিরটা দেখানোর চেষ্টা করলাম। ছবিটা তো খুব সুন্দর লাগছে, একটা একটা বাঁদর বসে আছে। আমরা আবার সিঁড়ি বেয়ে ওপরে উঠে চলে আসলাম। এই যে রান্না বাড়ার কাছে চলে এসেছি। এখন রান্না বাড়া হচ্ছে, কি কি হচ্ছে, মাটন হচ্ছে, চিকেন হচ্ছে, পেঁয়াজ এখন কাটাকাটি হচ্ছে, এদিকে ফুলকপি কেটে রেখেছে, টমেটো আছে, গাজর আছে, মটরশুঁটি আছে, আলু যে কেটে রেখেছে মাটন চিকেনে দেওয়ার জন্য আর কি। আর এদিকে যে মুড়ি মাখার জন্য টমেটো, পেঁয়াজ, মটরশুঁটি এগুলো কাটাকাটি হচ্ছে, মুড়িটা মাখা হবে। এই যে আদা রসুনের পেস্ট হয়তো বাড়ি থেকে করে এনেছে, এই জন্য সুবিধা একটা একটু বেশি হলো, মানে এখানে এসব করা। এই যে মাটনটা ম্যারিনেট করে রাখা হয়েছে, এই মাটনটা এখন রান্না হবে। মেনুতে ছিল মাটন, চিকেন, পনিরের তরকারি, চাটনি, ডাল, সাদা ভাত। যে মুড়ি মাখা, ফাইনালি মুড়ি মাখাটা হয়ে গেছে। এবার এই ঠোঙাগুলো করে সবাইকে দেওয়া হচ্ছে মুড়িটা আর কি টিফিনের জন্য। যে আমরা এখন বসে বসে খাচ্ছি এখানে, এটা পেতে দিয়েছে আর কি, এটার ওপর সবাই বসে বসে খাচ্ছে।
এই যে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে, ডাল ভাত, সাদা ভাত, লেবু স্যালাড এসব দেওয়া হচ্ছে। আমার এই ঘোরাঘুরি ভিডিওটা মানে ঘুরতে যাওয়ার পিকনিক করা কেমন হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। আমাদের তো ভীষণ ভালো লাগলো। তা আপনারা যদি এখানে আসতে চান চলে আসবেন, খুব সুন্দর একটা জায়গা, পরিবেশটা খুব সুন্দর, আসলে ভীষণ ভালো লাগবে, মন মানসিকতা সব সুন্দর, শান্তি পরিবেশ একটা। দাদা ভাইরা সবাই খাওয়া দাওয়া করছে, তো আমাদের তো ভীষণ ভালো লেগেছে। সোনগড় মহারাষ্ট্রের বর্ডার গুজরাট, এখানে গোমুখ ঝর্ণা এসব দেখার জন্য আমরা এসেছিলাম, তো ভীষণ ভালো লেগেছে, বলে বোঝাতে পারবো না। জায়গাটা এত সুন্দর, পরিবেশটা ভীষণ ভালো। তা নিজেরাই রান্না বাড়া, নিজেদেরই নিজেরাই দেওয়া থাওয়া, খাওয়া দাওয়া সব নিজেরাই সবাই করেছে, এই জন্য মজাটাও বেশি হয়েছে, খাওয়া দাওয়া ভীষণ ভালো হয়েছে। দাদা ভাইরা রান্না বাড়া করেছে, আবার এখানেও খেতে বসে গেছে। দেখুন আমরা যে খেয়ে টেয়ে সবাই।